জমিনে তাকায় দেখলাম, দুনিয়ার জমিনে আমি খেয়াল করলাম, এই পৃথিবীর জমিনে মানুষ কয়েকটা জিনিসকে মহব্বত করে, কয়েকটা জিনিসকে ভালোবাসে। তার ভিতরে আমি লক্ষ্য করে দেখলাম, মানুষ যখন প্রাপ্ত বয়সকে উপনীত হয়, যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তখন সবচেয়ে বেশি মহব্বত করে, সবচেয়ে বেশি ভালোবাসে তার স্ত্রীকে। স্ত্রীর মনোরঞ্জনের জন্য পিতামাতা পর্যন্ত বর্জন করে শহরের বাড়িতে চলে যায়। আমি খেয়াল করে দেখলাম, মানুষ তার সবচেয়ে বেশি মহাব্বত, সবচেয়ে বেশি ভালোবাসে তার স্ত্রীকে। কিন্তু আমি খেয়াল করছি যে স্ত্রীর সঙ্গে এত মহাব্বত, যে স্ত্রীর সঙ্গে এত ভালোবাসা, এই ভালোবাসা পরকালে আখেরাতে কাজে লাগবে তো দূরের কথা। আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম, এই স্ত্রী দুনিয়ার জমিনে পর্যন্ত কোনো কাজে লাগে না। আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম, যে স্ত্রীর সঙ্গে চল্লিশ বছর পর্যন্ত একাগ্র চিত্তে ঘর সংসার করলাম, যার সঙ্গে আমি একা একা রাত্রি যাপন করছি, চল্লিশ বছরের ভিতরে আমার রুমে আমার স্ত্রী ছাড়া আর কেউ ছিল না, আমার কোনো সন্তানও ছিল না। আমার নাতি আছে, নাতিদেরও জায়গা আমার ঘরে হয় নাই, আমার রুমে হয় নাই। যে স্ত্রীর সঙ্গে এত মহব্বত আর ভালোবাসা, আমি খেয়াল করে দেখলাম, যদি গভীর রজনীতে তিনটায় চারটায় স্বামীর এন্তেকাল হয়ে যায় কিংবা স্ত্রীর এন্তেকাল হয়ে যায়, এখনো স্বামী পাশে শোয়া আছে, এখনো স্ত্রী আপনার পাশে শোয়া আছে, শুধুই মাত্র রুহটা বের হয়ে গেছে, এখনো তার চেহারার জায়গায় চেহারা, এখনো তার চেহারা কপালের জায়গায় কপাল, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, শুধুই মাত্র রুহুটা তার ভিতর থেকে আর বের হয় না। শ্বাস প্রশ্বাস, শ্বাসটা বের হয় না, আর ভিতরে ঢুকে না। আমি দুনিয়ার জমিনে খেয়াল করে দেখলাম, স্ত্রী আশপাশ মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও এলাকার মানুষ, ওই যে দেখো আমার স্বামী আর দুনিয়ার জমিনে নাই।
স্বামী আশপাশ মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও এলাকার মানুষ, তাকায় দেখ না আমার স্ত্রী আর দুনিয়ার জমিনে নাই। তাকায় দেখতেছে আর এক ঘন্টা পরেই মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। এত সত্ত্বেও আশপাশ মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও এলাকার মানুষ, আমার স্বামী আমার স্ত্রী আর দুনিয়ার জমিনে নাই, একা ঘরে থাকতে আমার ভয় হয়, তাড়াতাড়ি তোমরা আমার রুমে চলে আসো। হযরতে হাতেমে আসম বলেন, হুজুর আমি খেয়াল করে দেখলাম, আমি তাকায় দেখলাম যে স্ত্রী দুনিয়ার জমিনে আমার কোনো উপকারে আসে না, আমাকে রুমে রেখেই সে ভয় পায়। ওই স্ত্রী কবরে হাসরে ময়দানে মাহশরে আল্লাহর আসামির কাঠ গড়ায় আমার কি কাজে লাগবে? এই স্ত্রী পরকালে কি কাজে লাগবে? করোনা ভাইরাসের সময় বাবা আমরা খেয়াল করে দেখলাম, মা তার সন্তানকে চিনে নাই, সন্তান তার মাকে চিনে নাই, সন্তান তার বাবাকে চিনে নাই, বাবা তার সন্তানকে চিনে নাই। জানেন না? জানেন না এমন ঘটনা ঘটে নাই? এটা করোনা ভাইরাস আমাদেরকে দেখায় গেছে। আর এই কথাগুলি তো আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, অনুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলছে, ইসরাফিল যখন সিংহায় ফু দিবে তখন গর্ভধারণীর মা তাদের সন্তান প্রসব করে দিবে ভয়ে ভয়ে। দুগ্ধ পানকারী যে সমস্ত মানুষেরা দুগ্ধ পান করাইতেছিল, জীবজন্তুরা দুগ্ধ পান করাইতেছিল, তাদের সন্তান দূরে নিক্ষেপ করে দিবে, মাতালের মতো চলবে। কার কথা? কথা বলেন, আল্লাহর। মাতালের মতো ঘোরাফেরা করবে। আল্লাহ পাক বলেন, আসলে তারা মাতাল নয়, আসলে তারা কি নয়? মাতাল নয়। এই ভয়ানক চিত্র দেখে এই অবস্থা হবে। তার বাস্তব নমুনা আমরা করোনা ভাইরাসের সময় দেখছি যে মানুষ ঘর থেকে বের হয় নাই, আপনজনকে চিনে নাই, মৃত্যু হইলে জানাজায় হাজির হইতে পারে নাই, মনে চাইলেও হাজির হয় নাই, ঘরে লাশ পচনের উপক্রম হয়েছে, এমনও ঘটনা পত্র পত্রিকায় আসছে, কিন্তু সন্তান ধরে না, স্ত্রী তারা ধরে না। ধরলে যদি আবার করোনা ভাইরাস তার উপর চলে আসে, এমন ঘটনা ঘটছে না? হযরতে হাতেম আসম রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম মানুষ তার স্ত্রীকে মহব্বত করে ভালোবাসে, ভালোবাসা মহব্বত কবরে যায় না। দুই নাম্বার আমি তাকায় দেখছি মানুষ তার সন্তানকে মহব্বত করে, মানুষ তার সন্তানকে ভালোবাসে, সন্তানের মহব্বতে পড়ে সন্তানকে ভালোবাসে, হারাম হালাল তারতম্য না করে সম্পদের পাহাড় গড়ে দিতে চায়, সম্পদের জন্য সন্তানের জন্য সব করতে চায়, সব বিসর্জন দিতে চায়। আজান মসজিদের মিনার থেকে তার কান পর্যন্ত চলে আসে। দুনিয়ার মায়ায় দুনিয়ার মহব্বতে মসজিদে যাবে এই মন মানসিকতা হয় না। কোন সম্পদের জন্য, কোন ধন সম্পদের জন্য আপনি দুনিয়ার পিছনে পড়ছেন না আখিরাত ছেড়ে দিয়ে? মনে রাখবেন, দুনিয়ার পিছনে ধাবিত হবে তো তাহলে আখিরাত বরবাদ হয়ে যাবে। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াকে বেশি মহব্বত করবা, সন্তানের মায়ায় করে তুমি দুনিয়াকে বেশি ভালোবাসবা। মান আহাব্বা দুনিয়াহু আদররা বিআখিরাতি, তাহলে তুমি আখিরাতের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। ওমান আহাব্বা আখিরাতাহু আদররা বিদুনিয়াহু, রাসূল বলেন, আর যদি তুমি আখিরাতকে বেশি মহব্বত করো তাহলে দুনিয়ার দিক দিয়ে তুমি কি হবা? ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। রাসূল হাদিসের শেষ অংশে বলেছেন, ফাআসিরু মা ইয়াবকা আলা মা আফনা, তুমি ওই জিনিসকে প্রাধান্য দাও যেটা স্থায়ী, চিরস্থায়ী জিনিসকে প্রাধান্য দাও, যেটা ধ্বংস হয়ে যাবে তার উপর, ধ্বংস হয়ে যাবে এর উপর প্রাধান্য দাও যেটা চিরস্থায়ী। চিরস্থায়ী দুনিয়া না আখেরাত? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, আখেরাত।
এর মানে এটা না আপনি দুনিয়া ছেড়ে দেন, দুনিয়া ধরেন। ফাইজা কুজিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ পাক বলেন নামাজ শেষ, জমিনে ছড়িয়ে পড়ো, কোনো বাধা নাই, অসুবিধা নাই। নামাজ যেমন ফরজ জিম্মাদারি, রুজি রোজগার ফরজ জিম্মাদারি, কিন্তু চব্বিশ ঘন্টাই শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। সন্তান কেমন করে বড় হবে, সম্পদের পাহাড় হবে, দুনিয়া, এটার নাম নয়। দুনিয়াকে মহব্বত করবেন, ভালোবাসবেন কেমন? এক কথায় থেকে আরেক কথায় চলে গেলাম। কেমন মহব্বত করবেন? আল্লামা তকি উসমানী কিতাবে লেখছেন যে পানির উপরে নৌকা চলে না, নৌকা নৌকা পানির উপরে নৌকা চলে, এই নৌকা পানি ছাড়া চলতে পারবে? সম্ভব? নৌকার পথ হয়তো আমাদের এলাকায় নাই, নরসিংদী থানার ঘাট গেলে বোঝা যায়, আলোকবালি, করিমপুর, বিভিন্ন জায়গায় এখন তো মাশাআল্লাহ ব্রিজও হয়ে গেছে, কিন্তু আলোকবালির ব্রিজ হয় নাই। কিন্তু পানি ছাড়া নৌকা চলা কি সম্ভব? হ্যাঁ, পানি ছাড়া নৌকা চলা সম্ভব নয়। মনে রাখবেন, এই পানি নৌকার জন্য ততক্ষণ পর্যন্ত উপকারী যতক্ষণ পর্যন্ত নৌকার আশপাশ পানি থাকবে। নৌকার আশপাশ যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত এই পানি কি নৌকার জন্য উপকারী, সোয়ারির জন্য উপকারী, যাত্রীর জন্য উপকারী। প্রক্ষান্তরে এই পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায়, হ্যাঁ, তখন কি হবে? নৌকাও ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, সুয়ারিও ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, আরো যা কিছু আছে সবগুলি কি ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। ঠিক তেমনি বাবা, নৌকার জন্য যেরকম ভাবে পানি জরুরি, পানি ছাড়া নৌকা চলে না। মানুষ দুনিয়াতে চলতে গেলে খাবারের প্রয়োজন হয়, ঘর দুয়ারের প্রয়োজন হয়, জামা কাপড়ের প্রয়োজন হয়। দুনিয়া অনেক জরুরি। নৌকার জন্য যেরকম পানি জরুরি, মানুষের জন্য দুনিয়া জরুরি। কিন্তু নৌকার ভিতরে পানি ঢুকে গেলে যেরকম নৌকা ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়া অনেক জরুরি, কিন্তু এই দুনিয়া দিলে ঢুকানো যাবে না।
এই দিলের আশপাশ থাকবে। যদি এই দুনিয়া দিলের আশপাশ থাকে তাহলে নৌকার জন্য যেরকম পানি জরুরি, যতক্ষণ পর্যন্ত আশপাশ থাকে ততক্ষণ পর্যন্ত যেমন জরুরি, ঠিক তেমনি ভাবে যতক্ষণ পর্যন্ত দুনিয়া আপনার দিলের আশপাশ থাকবে, চব্বিশ ঘন্টাই শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। আজান মসজিদের মিনার থেকে হইছে, আপনার দোকানে বসা দুনিয়া, আপনি খেতে খামারে বসা দুনিয়া, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে বসা দুনিয়া, আপনার অফিস আদালতে বসা দুনিয়া। যদি চব্বিশ ঘন্টাই শুধু দুনিয়া দুনিয়া, রাসূল বলেন ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা ওয়া ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যদি তুমি দুনিয়া নিয়ে বাড়াবাড়ি করো, সীমালঙ্ঘন করো, সর্বক্ষেত্রে যদি তুমি দুনিয়াকে প্রাধান্য বেশি দাও, তাহলে তুমি জেনে রাখো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তোমার ঠিকানা। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়া অনেক জরুরি। আরেকটা উদাহরণ দিই বাবা, কেউ যদি সুন্দর দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা একটা বাড়ি নির্মাণ করে, বাড়ি নির্মাণ করলো, কিন্তু এই বাড়িতে বাথরুম নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কেউ কি এই বাড়ি ফ্রি নিবে? ফ্রি নিবে? নিবে? যদি আপনি কোন রিক্সাওয়ালাকে বলেন, যদি আপনি আপনার এলাকার কোনো গরিব মানুষকে বলেন এই বাড়িতে আপনি বসবাস করেন, ভাড়া দিতে হবে না, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আজও এমন কোন মানুষ পাওয়া যাবে না যে এই বাড়িতে থাকবে? বরং লোকটাই বলবে, না না না, এই বাড়ি দিয়ে আমি কি করব, যেই ঘরে বাথরুম নাই। মানুষ দুনিয়াতে চলতে গেলে খাবারের প্রয়োজন হয়, পান করার প্রয়োজন হয়, খাবার খাইলে পান করলে জরুরতের প্রয়োজন হয়, বাথরুমে যেতে হয়। যেই ঘরে বাথরুম নাই, যদি বাথরুমই না থাকে তাহলে এই ঘর বসবাসের উপযোগী না। বোঝা গেল একটা বাড়ির জন্য বাথরুম অনেক জরুরি, বাথরুম অত্যাবশ্যকীয়। তাই বলে আজও পর্যন্ত এমন কোনো মানুষ পাওয়া যায় নাই যে চব্বিশ ঘন্টায় ঘরে বসে বসে ফিকির করে আমি কোন সময় বাথরুমে যাব, কখন বাথরুমে গিয়ে বসে থাকবো। এমন ফিকির আজও পর্যন্ত শিক্ষিত নয়, কোনো মূর্খ মানুষও পাওয়া যায় না।
যে বাথরুম নিয়ে গবেষণা করে, বাথরুম নিয়ে ফিকির করে, ঠিক তেমনি ভাবে মানুষ দুনিয়াতে চলার জন্য দুনিয়া অনেক জরুরি বাবা, কিন্তু দুনিয়া নিয়ে গবেষণা করা যাবে না। চব্বিশ ঘন্টাই শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়া। রসুল বলেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন, আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হও না। যদি তোমরা শুধু দুনিয়া নিয়ে গবেষণা করো, তাহলে আল্লাহ পাক বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে ঠিকানা। জোরে বলেন, আবার বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। হযরতে হাতেমে আসম বলেন, হুজুর আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম মানুষ সন্তানকে মহব্বত করে, সন্তানকে ভালোবাসে। যেই সন্তানের জন্য এত বাড়ি, এত সুন্দর বাড়ি নির্মাণ করলো, যেই সন্তানের জন্য গুলশান, বনানী, বনশ্রী, নিকুঞ্জ, এই উত্তরা মডেল টাউনে ফ্ল্যাট কিনলো, যেই সন্তানের জন্য জীবন বিসর্জন দিল, যেই সন্তানের জন্য ঈদের মার্কেটে, ঈদের বাজারে দোকানদার গিয়ে বলতো, দোকানদার ভাই আমার সন্তানকে একটা মানানসই জামা দেন। দোকানদার কম দামি জামা দিলে আপনার হাত থর থর করে কাঁপতো। আমি খেয়াল করে দেখলাম, হাতেমে আসম বলেন, হুজুর আমি খেয়াল করে দেখলাম এখনো জামা হ্যাঙ্গারে ঝুলানো আছে, কিন্তু তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই হ্যাঙ্গারের জামার পকেটের টাকা নিয়ে আপনার এই কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান আপনার কাফনের কাপড়ের জন্য, কাফনের কাপড়ের জন্য বাজারে যায়, কিন্তু সে দামি কাপড় কিনে না। কোন সন্তান আপনার জন্য কাফনের কাপড় দামি কিনে না? যেই সন্তানের জন্য ঈদের বাজারে, ঈদের মার্কেটে কম দামি কাপড় কিনলে আপনার হাত থরথর করে কাঁপত। হিসাব মিলায় দেখেন, এই সন্তান কোনদিন আপনার জন্য দামি কাপড় ক্রয় না। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? কয় কি হবে দামি কাপড় দিলে, কি হবে? এটা না মাটির সাথে মিশে যাবে, দুনিয়ার কেউ দেখবে না, মাটি চাপা দিয়ে দিব। তিন নাম্বার, হযরতে হাতেমে আসম বলেন, হুজুর আমি খেয়াল করলাম মানুষ তার মাল ও আসবাবকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, কিন্তু এগুলো কবরে যায় না। বরং মসজিদের কোনায় যে খাট আছে, এই যে দেখা যায় যে খাট আছে, এই খাট যদি আপনার আমার পকেটের টাকা দিয়ে তৈরি করা হয়, তাহলে এই খাটটা আপনাকে আমাকে আগায় নেওয়ার জন্য কবর পর্যন্ত যায়, কবরে যায় না, কবরে যায় না। কথা বলে ঠিক না ঠিক? আপনার পকেটের টাকা দিয়ে যদি এই খাট তৈরি করা হয়, তাহলে এই খাটটা আপনাকে আগায় নেওয়ার জন্য, কবরে রাখার জন্য কবর পর্যন্ত যায়, কবরে যায় না। অতএব আমি খেয়াল করে দেখলাম, মানুষ দুনিয়াকে মহব্বত করে, স্ত্রীকে মহব্বত করে, সম্পদকে মহব্বত করে, সন্তানকে মহব্বত করে, একটা কবরের সাথী আর বাতি হবে না। তাই আমি এমন একটা জিনিসের সঙ্গে প্রেম আর ভালোবাসা তৈরি করলাম, যেটা আমার কবরের সাথী আর বাতি হবে। এটা হলো আমি প্রতিজ্ঞা করেছি, জীবনে কোনোদিন নেক কাজ ছাড়বো না, নেক কাজ ছাড়বো না। আমরাও বলি ইনশাআল্লাহ, জীবনে কোনোদিন নেক কাজ ছাড়বো না। কোন দুনিয়ার পিছনে মেহনত করি, কোন দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত, একবার কি হিসাব মিলাইছেন? এই দুনিয়া আমার সাথী হবে না, এই দুনিয়া আমার সাথে যাবে না, বরং এই দুনিয়া জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াইতে পারে। দুনিয়ার পিছনে ধাবিত হয়ে দিন ধর্ম না থাকার কারণে এই দুনিয়াই আপনার আমার পরকালকে ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। হাদিস শরীফের ভিতরে আসছে লম্বা এক হাদিস, আল্লাহর রসুল বলেন, হাসরের কঠিন ময়দানে ধনী মানুষ আছে না, ধনী মানুষ যারা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, এই ধনী মানুষদেরকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। কোন জায়গায় দাঁড় করাবে? আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। দাঁড় করানোর পরে জিজ্ঞাসা করবে, হে ধনীরা, দুনিয়াতে কেমন ছিলাম, দুনিয়াতে তোমাদের জিন্দিগি কেমন কাটছে? এরকম ভাবে যখন হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে, আল্লাহর রসুল বলেন, ওই ধনী মানুষেরা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একাধিক গাড়ি আর বাড়ির মালিক ছিলাম, এমন কোন এলাকা নাই যে এলাকায় আমার ঘর বাড়ি ছিল না, সুন্দর সুন্দর ফ্ল্যাট, সুন্দর সুন্দর বাড়ি ছিল না।
একাধিক গাড়ি আর বাড়ি বাড়ির মালিক বানাইছেন বটে। আমি দুনিয়ার জমিনে খেয়াল করে দেখলাম, একসাথে প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি, কিন্তু তার তুলনায় আপনা আপনা আপনি আমাকে অনেক ধনী বানাইছেন। আমার বন্ধু বান্ধব আমার তুলনায় অনেক গরিব ছিল, কিন্তু আপনি আমাকে অনেক ধনী বানাইছিলেন। কিন্তু এত নেয়ামত ভোগ করার পরও যেভাবে আপনার ইবাদত বন্দিগি আর গোলামি করা দরকার ছিল আমি করতে পারি নাই। ধনী মানুষেরা যখন আল্লাহর সামনে এমন স্বীকারোক্তি দিবে, আল্লাহ তাআলা ওই দিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার এই ধনী বান্দাদেরকে জাহান্নামে ঢুকাবে না বটে, কিন্তু জাহান্নামের কিনারা নিয়ে একটু ঘুরায় নিয়ে আসো। আল্লাহর রসুল বলেন, জাহান্নাম হাজার হাজার মাইল দূরে থাকবে, জাহান্নামের অগ্নিস্ফুলিঙ্গ একটু তাপ শুধু গায়ে লাগবে। ওই ধনী মানুষেরা বলতে থাকবে, আল্লাহ, ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতে থাকবে, ও ফেরেশতারা, আর সহ্য হয় না, আমাকে আর সামনে নিও না, আর সহ্য হয় না। বান্দা যখন ফেরেশতাদের সামনে এরকম ভাবে বলতে থাকবে, আল্লাহর নির্দেশ অনুযায়ী আল্লাহর নিযুক্ত ফেরেশতারা ওই ধনী মানুষদেরকে আল্লাহর সামনে নিয়ে আসবে। আল্লাহর সামনে নিয়ে আসার পরে এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও ধনীরা, এখন জানতে চাই, এখন শুনতে চাই, দুনিয়ার জমিনে তোমরা কোন অবস্থায় ছিলা, কোন হালাতে ছিলা? আল্লাহ তাআলা এই প্রশ্ন করার পরে ওই মানুষেরা বলতে থাকবে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। ওই ধনী মানুষেরা বলতে থাকবে, আল্লাহ, দুনিয়ার জীবনটা কেমন ওই জানি জীবন জীবনে ছিল না। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। ধনী মানুষেরা বলবে, আল্লাহ, দুনিয়াতে মনে হইতেছিল যেন এক সকাল ছিলাম, দুনিয়াতে মনে হইতেছিল যেন এক বিকাল ছিলাম। আখিরাতের তুলনায় দুনিয়ার কোনো তুলনা করা যায় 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 কথা বলেন, দুনিয়ার কোনো তুলনা করা যায় না। আখিরাতের তুলনায় দুনিয়ার কোনো তুলনা করা যায় না। আল্লাহ রাসূল এক হাদিসে বলছেন, সমুদ্রের ভিতরে একটা সুই ঢুকায়া আবার উঠাইলে এই সুইয়ের মাথায় একটু পানি জমে না? পানি, এই পানির যেমন এই সমুদ্রের পানির সঙ্গে কোনো তুলনা কথা বলে না কেন? চলে না। ঠিক তেমনি ভাবে আখিরাতের তুলনায় এই হায়াতে জিন্দেগিরও কোনো তুলনা চলে না। ঠিক তেমনি ভাবে আমরা যারা গরিব আছি, গরিব আছি না, আমরা মনে করি দুনিয়াতে তো আল্লাহ পাক আমাদের ঠগাইছে। না, তকদির, যা যা তকদিরে যা আছে তাই হবে। তাই গরিব মানুষদেরকে আল্লাহর সামনে হাজির করবে। যখন গরিব মানুষদেরকে হাজির করবে, গরিব মানুষদেরকে হাজির করার পরে জিজ্ঞাসা করবে, তোমরা কেমন ছিল দুনিয়াতে? কার কথা? রসুল বলেন, আল্লাহর রসুল বলেন। যখন গরিব মানুষদেরকে জিজ্ঞাসা করবে, আল্লাহ তাআলার কাছে গরিব মানুষেরা আরজি পেশ করবে, আল্লাহ কি জিজ্ঞাসা করতেছেন? এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি নাই, এক বেলা ঠিক মতো খাইলে আর আরেক বেলা খাইতে পারি নাই। বছরে দু একটা ঈদ, দুইটা ঈদ, এক ঈদে একটা জামা বানাইলে আরেক ঈদে বানাইতে পারি নাই। দুনিয়ার হালাত তো এমনই ছিল। কিন্তু খেয়াল করছি, আপনি আমার শরীরের ভিতরে কোটি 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 টাকার নিয়ামত দান করেছেন। মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত তাকায় দেখেন, যেদিকে দিকে তাকাইবেন ওই দিকে আল্লাহ তাআলার একটা নিয়ামত। এক একটা নিয়ামত যদি ওজন দেন, কোটি কোটি টাকা দেয়া দোকান মাকানে বিক্রি হয় না, হয় না দোকান মাকানে বিক্রি। চক্ষু নাই, মনে করেন চক্ষুটা নাই, কোটি কোটি টাকা দেয়া আর এই চোখ দোকান মাকানে পাওয়া যায় না। ওই গরিব মানুষটা বলবে, রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার জমিনে ধনী বানান নাই বটে, কিন্তু আপনার নাজ নেয়ামত পাইয়া আমি খেয়াল করে দেখলাম এই দুনিয়া চিরস্থায়ী নয়, আখিরাত চিরস্থায়ী। তাই আমি সব সময় ফিকির করছি কখন মসজিদের মিনার থেকে আযানের আওয়াজ আসবে, আমি মসজিদে যাব, কখন আপনার হুকুমটা যথার্থভাবে পালন করব। চব্বিশ ঘন্টা এই ফিকির ছিলাম, এই ফিকির করেছিলাম। আল্লাহ তাআলা ওই সময় আল্লাহর নিযুক্ত ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, আল্লাহর রসুল বলেন, ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা, জান্নাতে ঢুকাইবা না বটে, জান্নাত হাজার হাজার মাইল দূরে থাকবে, আর তোমরা তাকে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের আলো বাতাস শরীরে লাগার সঙ্গে সঙ্গে তোমরা আবার আমার কাছে নিয়ে আসবা। ওই গরিব মানুষদেরকে যখন জান্নাতের কিনারায় নিয়ে যাবে, জান্নাত হাজার হাজার মাইল দূরে থাকবে, জান্নাতের প্রশান্তি যখন গায়ে লাগবে, ওই গরিব মানুষদেরকে আবার আল্লাহর সামনে নিয়ে আসবে। আল্লাহর সামনে নিয়ে আসার পরে এবার গরিব মানুষদেরকে জিজ্ঞাসা করবে, এখন বলো দুনিয়াতে কেমন ছিলা, এখন বলো দুনিয়াতে কি অবস্থায় ছিলা। ধনী মানুষের ন্যায় গরিব মানুষেরাও আল্লাহর সামনে স্বীকারোক্তি দিবে, আল্লাহর সামনে বলতে থাকবে, রব্বুল আলামিন কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। গরিব মানুষরাও বলবে, এ আল্লাহ, দুনিয়াটাই তো এক সকাল, দুনিয়াটাই তো এক সকাল কিংবা এক বিকাল, দুনিয়াটাই এক সকাল এক বিকাল। অতএব কারণে যেই দুনিয়া নিয়ে আমরা এত ব্যস্ত, যেই দুনিয়া নিয়ে আমরা এত পেরেশানি, আল্লাহর রসুল বলেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ।